পূর্ব বর্ধমান জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু অনন্য terracotta শিল্পের নিদর্শন। এই সকল terracotta মন্দিরগুলি গা জুড়ে চোখ পড়ে পোড়ামাটির উপর সূক্ষ্ম নিদারুণ শিল্পের ছোঁয়া। তেমনই এক terracotta মন্দির রয়েছে পূর্ব বর্ধমান জেলার শ্রীবাটি গ্রামে। তবে একটি নয়, একই চত্বরের মধ্যে রয়েছে তিনটি অষ্টকোণাকৃতীয় মন্দির। এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন এই গ্রামে তৎকালীন চন্দ্র পরিবার। গুজরাট থেকে আসা এই পরিবারের আদি ব্যবসা ছিল নুনের। সুদূর গুজরাট থেকে এসে শান্ত নিরিবিলি এই গ্রামকেই বসবাসের উপযোগী হিসাবে বেছে নিয়েছিলেন এই ব্যবসায়ী পরিবারটি। তাদের প্রতিষ্ঠিত এই মন্দিরে পূজিত হতো তিন মহাদেব। এছাড়াও দোতলার মন্দিরে রয়েছে কুলদেবতা রঘুনাথজি। ইতিহাস ও স্থাপত্যের প্রতি আমার আগ্রহ সবসময়তেই প্রবল। তাই একদিন ছুটির দিনে আমি রওনা দিলাম পূর্ব বর্ধমান জেলার শ্রীবাটি গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে বাংলার অতীত ঐতিহ্যের এক নিদর্শন। বাংলার মন্দির স্থাপত্য ও terracotta শিল্পের এক বিস্ময়কর নিদর্শন হল শ্রীবাটির terracotta শিব মন্দির। সকাল সকাল ট্রেনে করে কাটোয়া পৌঁছাই। তারপর পাটুলি স্টেশন থেকে স্থানীয় টোটোতে শ্রীবাটি গ্রামের পথে যাত্রা করি। রাস্তার দুধারে ফসলের ক্ষেত, গ্রামের সরল জীবনযাত্রা আর নির্মল বাতাস, বেশ সুন্দর লাগছিল চারপাশটা। টোটো থেকে নেমে পড়লাম। আমরা পৌঁছে গেছি শ্রীবাটি গ্রামে। একটু এই পথ ধরেই হেঁটে যেতে হবে। শ্রীবাটি গ্রামে অবস্থিত terracotta শিব মন্দির বাংলার অন্যতম প্রাচীন ও শৈলিক মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরটি তার অনন্য স্থাপত্যশৈলী এবং terracotta সূক্ষ্ম নকশার জন্য বিশেষভাবে পরিচিত। এটি বাংলার ঐতিহ্যবাহী আটচালা শৈলীর এক উৎকৃষ্ট নিদর্শন।
মন্দিরে গায়ে থাকা সূক্ষ্ম খোদাই করা terracotta ফলকগুলিতে পুরাণের গল্প, দেবদেবীর মূর্তি, রাজা রানী, যুদ্ধ, সামাজিক জীবন এবং বিভিন্ন ফুললতার অলঙ্করণ চিত্রিত হয়েছে। মন্দিরটির বাংলা ঐতিহ্যবাহী আটচালা কাঠামো নির্মিত, যা মাটির তৈরি গঠন ও সুসজ্জিত কারুকার্যের মিশ্রণে তৈরি। মনে করা হয় মন্দিরটি সতেরো থেকে আঠারো শতকের দিকে নির্মিত হয়েছিল, যখন বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদারেরা শৈলিক ধর্মীয় স্থাপত্য গড়ে তুলেছিলেন। আমরা পেয়েছি এই মন্দিরের প্রতিষ্ঠাতার আর এক বংশধরকে। এই মন্দির সম্বন্ধে দু চার কথা তার থেকে শুনে নেওয়া যাক।
অনন্ত কুমার চন্দ্র, ডাকনাম অমর।
আচ্ছা, আপনি
অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যেটা হলো, গুজরাট থেকে আমাদের ফ্যামিলি প্রথম। গুজরাটই আমাদের ওখানটা ব্যবসা ছিল গুজরাট থেকে। তারপরে আমার আসে আদি সপ্তগ্রাম, যেটা হচ্ছে আমাদের ওই পান্ডুয়া পেরিয়ে আদি সপ্তগ্রাম। ওখানে কিছুদিন বিজনেস করেছিল। মেনলি বিজনেসটা ছিল সুগন্ধি দ্রব্যের দ্রব্যের ওপর। সেখান থেকে আসে আমাদের করুইয়ে আর কাটোয়ার কিছুটা লবণগোলা যে ঘাটগুলো আছে না, ওগুলো আমাদেরই সরকারি চন্দ্রদেরই। ব্যবসাটা ছিল নুনের, নুনের তখন সোল ডিস্ট্রিবিউটার ছিল এই চন্দ্র ফ্যামিলিরা, এবং সেখান থেকেই পয়সাটা হয়েছিল এবং উত্তরোত্তর যা যা বৃদ্ধি হয়েছিল। এইবারে করিয়ে আসার পরে এই জায়গাটাকে চুজ করেছিল, মানে তাদের জমিদারি করার জন্য। বর্তমানে এখানেই কিছু আছে, আমাদের ফ্যামিলির বেশ কিছু লোক এখনো আছে, নাহলে যারা ওয়েল এস্টাবলিশ তারা সবই এখন সব কলকাতায় চলে গেছে। আমাদের মতো কিছু জন আছি জমি জায়গাগুলো নিয়ে বা এই ইতিহাসটাকে বহন করে নিয়ে যাওয়ার জন্য, তোমাদের মতো লোককে কিছু হয়তো খবর দেওয়ার জন্য, এই এছাড়া আর কিছু না। তবে ভালো, এমনি ঠিকই আছে।
এ কত বছরের পুরনো বা কবে তৈরি হয়েছিল বলতে পারবেন?
এটা তোমার কি এগারোশো চোদ্দো, এগারোশো চোদ্দো, এগারোশো চোদ্দো।
আচ্ছা, আপনি মানে কততম প্রজন্ম কি সেটা বলতে?
আমরা হচ্ছি সিক্স সিক্স হ্যাঁ, মানে ষষ্ঠ, মানে সপ্তমে পড়েছি আমরা, সপ্তমে পড়েছি।
আচ্ছা, তা এই মুহূর্তে রক্ষণাবেক্ষণটা কিভাবে করছেন আর কি?
রক্ষণাবেক্ষণটা বলি, রক্ষণাবেক্ষণের ব্যাপারে প্রথমটা আমাদের চন্দ্র ফ্যামিলির লোকরাই করতো, কিন্তু আর্কিওলজি ডিপার্টমেন্ট এটাকে বছর পঁচিশের উপর নিয়েছিল। নেওয়ার পর একটা লোক ছিল, সেই লোকটা ডিউটি ফিউটি ঠিক মতো করতো না। সেই লোকটা চলে যাওয়ার পরে গভর্নমেন্ট আর কোনো লোকও দিল না, আর এর রক্ষণাবেক্ষণটা সেইভাবে হলো না। আমরা রক্ষণাবেক্ষণ করার ব্যাপারে ইনিশিয়েটিভ নিলেও গভর্নমেন্ট আবার সে তার উপরে একটুখানি হাতিয়ে করে। এই হিসাবে যার জন্য এখন মাঝখানে পড়ে আছে। আমরা হয়তো পরিষ্কার পরিচ্ছন্নটুকু করি, কিন্তু বাকিটা তারপরে সব কিছু তো একটা অর্থনীতির উপর যুক্ত, সেইভাবে তো আর অর্থনীতি সাপোর্ট না দিলে।
সেইভাবে আর এখন মানে সেই
হ্যাঁ, যদিও আমরা একটা বর্তমানে ট্রাস্টি করেছি, আমাদের এখানে একটা রঘুনাথ ট্রাস্টি আছে, যেটা বেশ বড় এবং ইকোনমিক্যাল দিক দিয়েও একটু সাউন্ড আছে। আমরা ওখান থেকেই এর ব্যবস্থা করার চিন্তা ভাবনা নিয়েছি, যদি গভর্নমেন্ট না করে, কারণ এটাকে রাখতে হবে, এটা কিন্তু আমাদের মর্যাদার মধ্যে আছে।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি যখন শ্রীবাটি গ্রামে পৌঁছালাম তখন গ্রামের সরল অথচ ঐতিহ্যবাহী পরিবেশ আমাকে আকর্ষিত করেছিল। মন্দিরটির সামনে দাঁড়িয়ে প্রথমেই চোখে পড়ল পোড়ামাটির অপূর্ব কারুকার্য। মন্দিরের গায়ে রামায়ণ মহাভারতের দৃশ্য, দেবদেবীর মূর্তি এবং সামাজিক জীবনচিত্র এতটাই নিখুঁতভাবে খোদাই করা ছিল যে এক মুহূর্তের জন্য মনে হলো আমি যেন সময়ের স্রোতে পিছিয়ে গিয়ে সেই যুগের মানুষের জীবনযাত্রা দেখছি। মন্দিরের গায়ে হাত বুলিয়ে মনে হচ্ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দির কত কিছু দেখছে। স্থানীয়দের কাছে থেকে শুনলাম একসময় এখানে নিত্য পুজো এবং বড় করে শিবরাত্রির উৎসব পালিত হতো। এখন পুজো হয়, তবে অতীতে সেই জৌলস আর নেই। তবে দুঃখের বিষয় এটাই যে যথাযথ সংরক্ষণের অভাবে এই terracotta মন্দিরের অনেক অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে। কিছু নকশা মুছে গেছে, কিছু জায়গায় ইট খুলে পড়েছে, কিন্তু যা এখনো টিকে আছে তা বাংলার এক বিস্ময়কর শিল্পকলা। একটু লক্ষ্য করলে দেখা যাবে যে মন্দিরগুলোর গায়ে খোদিত রয়েছে দেব দেবী, পৌরাণিক কাহিনী, কৃষ্ণলীলা ও তৎকালীন সমাজ জীবনের চিত্র। সূক্ষ্ম শিল্পকর্ম দেখে অবাক হয়ে গেলাম, কি নিখুঁতভাবে তখনকার শিল্পীরা মাটির ফলকে এমন সুন্দর নকশা তৈরি করেছিলেন। প্রতিটি মূর্তি, প্রতিটি কারুকার্য যেন এক সূক্ষ্ম গল্প বলছে। বাংলার terracotta শিল্পের অন্যতম বৈশিষ্ট্য হল এর সূক্ষ্মতা ও নান্দনিক সৌন্দর্য। মূলত পোড়ামাটির ফলকের উপর খোদাই করে জীবনের বিভিন্ন দিক ফুটিয়ে তোলা হয়েছে, যা স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পারলাম মন্দিরগুলি প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। চন্দ্র জমিদার পরিবার এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনে পৌঁছলেই চোখে পড়বে তিনটি পুরনো শিব মন্দির, যা দেয়ালে দৃষ্টিনন্দন টেরাকোটার কারুকার্য। মন্দিরগুলির স্থাপত্য সত্যিই খুব সুন্দর। পঞ্চরত্ন শৈলের মাধ্যমে মন্দির এবং পাশে দুটি আটচালা মন্দির বাংলা স্থাপত্য ঐতিহ্যের নিখুঁত উদাহরণ। মন্দিরগুলোর স্থাপত্য অপূর্ব, তবুও সংরক্ষণের অভাবে অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু স্থানে terracotta ফলক ভেঙে পড়েছে, দেওয়ালে ফাটল ধরেছে। এখানকার স্থানীয়রা চান সরকার এগিয়ে এসে মন্দিরগুলো সংরক্ষণ করুক, যাতে এই ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকে।
Terracotta শব্দটি এসেছে ইটালিয়ান ভাষা থেকে, যার অর্থ হল পোড়ামাটি। এটি এমন এক ধরনের মাটির শিল্প যেখানে মাটি দিয়ে তৈরি জিনিসপত্রকে আগুনে পুড়িয়ে শক্ত করা হয় এবং তারপর এতে সূক্ষ্ম কারুকার্য করা হয়। বাংলার শিল্প, স্থাপত্য ও মন্দির নির্মাণে terracotta গুরুত্বপূর্ণ। এটি মূলত লালচে রঙের পোড়ামাটির উপর খোদাই করা নকশা ও ছবি দ্বারা সমৃদ্ধ। terracotta শিল্পে পুরাণ, ধর্মীয় কাহিনী, কৃষিকার্য, রাজকীয় জীবনধারা, যুদ্ধ, শিকার ও নৃত্যগীতের দৃশ্য চিত্রিত করা হয়। মাটির তৈরি হলেও আগুনে পোড়ানোর ফলে এটি অনেকদিন টিকে থাকে। বাংলার বিভিন্ন মন্দিরে terracotta ফলক দিয়ে অলঙ্করণ করা হয়েছে, তার মধ্যে এটি একটি।
এই শিল্প।
শুধু মাটি দিয়ে তৈরি বলে শুধু মাটির নয়, বরং এক ঐতিহ্য, ইতিহাসের দলিল এবং বাংলা সংস্কৃতির অপরিহার্য অংশ। সংরক্ষণ ও প্রচারের অভাবে এটি হারিয়ে যেতে বসেছে, যা অত্যন্ত দুঃখজনক। এই terracotta শিল্প শুধু স্থাপত্যের অংশ নয়, এটি বাংলার আত্মপরিচয়ের প্রতীক। এর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়েছি, আর এর সংরক্ষণের প্রয়োজনীয়তা উপলব্ধি করে মনে হয়েছে এটা শুধু অতীতের গৌরব নয়, বরং ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখা উচিত। এই শিল্প বাংলার ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য সম্পদ। কালের নিয়মে বর্তমানে ক্ষয়ে গেছে কিছু জায়গার সূক্ষ্ম টেরাকোটার কাজ। ইটের ফাঁকে বেড়ে উঠেছে গাছের শিকড়, জমেছে শ্যাওলাও। তবে দেয়াল জুড়ে অতীতের সমসাময়িক নানান ঘটনাকে সাক্ষী করে আজও দাঁড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমান জেলার গ্রাম বাংলার এই তিন মন্দির। আমি যখন ফিরে আসছিলাম তখন মনে হচ্ছিল এই শৈলিক স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণ করলে বাংলার ইতিহাস আরও গর্বিত হতো। তবে এই ঐতিহ্যবাহী মন্দির এখনও বাংলার অতীত গৌরবময় শিল্পধারার এক গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই মন্দির দর্শন আমার মনে এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি এনে দিয়েছে। বাংলার ইতিহাস ও সংস্কৃতির প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গেল। আপনি যদি বাংলার প্রাচীন মন্দির ও terracotta শিল্প দেখতে ভালোবাসেন, তাহলে এই শ্রীবাটি terracotta শিব মন্দির একবার অবশ্যই ঘুরে আসবেন। এর নিস্তব্ধতা, শিল্প আর ইতিহাস আপনাকে মুগ্ধ করবেই। কালের নিয়মে বর্তমানে ক্ষয়ে গেছে কিছু জায়গা সূক্ষ্ম টেরাকোটার কাজ। ইটের ফাঁকে বেড়ে উঠেছে গাছের শিকড়, জমেছে শ্যাওলাও। তবে দেয়াল জুড়ে অতীতে সমসাময়িক নানান ঘটনাকে সাক্ষী করে আজও দাঁড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমান জেলার গ্রাম বাংলার এই তিনটি মন্দির।
আজ তবে এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।